বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মাননীয় কীর্তি আজাদকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়ে হলদি দেপাড়ায় বর্ধমান এক ব্লক কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেন মুখার্জির নেতৃত্বে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিল শুরু হয় দিয়েপাড়া বাসস্ট্যান্ড থেকে হলদি শেষ হয়। আর র্যালিতে বাঘার দুই অঞ্চলের তৃণমূল কংগ্রেস সমর্থকদের বেশ নজকরা, এছাড়া মহিলা তৃণমূল কর্মীরা পা মেলান স্বতঃস্ফূর্তভাবে।
আজ আমাদের এখানে কি হচ্ছে?
আজকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য মাননীয় কীর্তি আজাদ মহাশয় সমর্থনে হলদি দেপাড়া তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং বাঘার দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্বের উপস্থিতিতে এক বিরাট মিছিলের আয়োজন করেছি আমরা। আমরা মানুষের কাছে যাচ্ছি। এই মিছিলের মাধ্যমে একটাই বার্তা দেবো, আগামী যে লোকসভা ভোট তিরিশে বৈশাখ আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করুন, জোড়া ফুলে ভোট দিন এবং লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে ভোট দিন। আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের উপস্থিতি, ব্যাপক সংখ্যক মহিলা এলাকা থেকে বেরিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে ভোট দেওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করার জন্য সকলে এগিয়ে এসেছে।
কত নম্বর বুথ অংশগ্রহণ করেছে আজকে?
আজকে ষোলো, সতেরো এবং আঠারো নম্বর বুথ বাঘার দু নম্বর অঞ্চলে, বর্ধমান এক নম্বর ব্লক, বর্ধমান উত্তর বিধানসভা।
কতজন কর্মী আছেন আজকে?
এখানে প্রায় এক হাজার লোকের মিছিল হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন বহু মানুষ এখানে উপস্থিত হয়েছে এই মিছিলে।
আপনার নাম পরিচয়?
রাজেন মুখার্জি, সভাপতি, বর্ধমান এক নম্বর ব্লক কিষাণ ক্ষেত মজদুর সংঘ। এই তিরিশে বৈশাখ আসছে দিন, এই মা বোনেদের বলে দিন, এই সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন, এই উন্নয়নের স্বার্থে ভোট দিন, এই লক্ষ্মী ভান্ডারের পক্ষে ভোট দিন, এই সমস্যার পক্ষে ভোট দিন, এই কন্যাশ্রী পক্ষে ভোট দিন, এই রূপশ্রী পক্ষে ভোট দিন, এই ফ্রিতে রাশনের পক্ষে ভোট দিন, এই ভোট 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 দিন।